Hello everyone, good morning, welcome welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি জাস্ট চান টান করে আসলাম, এখন বাজে হচ্ছে তোমার 11:30টার মতো। তো এখন আমি যাব রান্না করতে। আজকে বাবুকে স্কুলে পাঠাইনি, আজকে স্কুলে বিহু সেলিব্রেশন করাচ্ছিল, তো আমি যেতে পারলাম না, বাবুর একটু শরীরটা খারাপ ওই জন্য। তো আফসোস, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু বাবুর শরীর খারাপ ওই জন্য আর যাইনি। বাকি ফটো সটো দেখছি, ভালোই লাগছে। ফটো সটো দেখে আমারও যাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু ছেলের শরীর খারাপ তো কি করে যাবে ও, ওই জন্য আর যেতে পারলো না। স্কুলে সুন্দর করে সাজিয়েছিল, যাওয়ারও ইচ্ছা হয়েছিল, কিন্তু বাবুর শরীর খারাপ হলে আমরা যেতে পারলাম না। তো যাই হোক, আমি এখন চান টান করে রেডি, যাবো এখন রান্না করতে। স্কুলে দেখি কামরাঙা পড়ে আছে, কালকে নিয়ে এসেছিলো, খাওয়াই হয়নি। তো এটা মেখে আগে খেলাম, তারপরে এদিকে রান্না বসেছি। ফুলকপি আলু মটর দিয়ে সবজি বানাবো, আর হচ্ছে ডাল বানাচ্ছি, ডিমের অমলেট। এই আজকের দুপুরের খাবার। বাবু খাবার খেয়ে ঘুমিয়ে গেছে, দেখো কিরকম করে ঘুমিয়ে আছে। গাইস, বিকালবেলায় পার্সেলটা আসছিল, দিয়ে খুলে দেখছে আর বাবা যে কীরকম আসছে না আসতে। বাবা কত যে বডি বানাবে দেখা যাবে। তো গাইস বডি বানাবো এখন, দেখো অর্ডার তো দিয়ে দিলাম, জানি না কতদিন করব। তো যাই হোক, খুলে খুলে দেখছিলাম কীরকম কি। আস্তে আস্তে পায়ে পড়ে যাবে, দেখো। পারছো? ওজন নাই? 1 কেজি, একটা 2.5 কেজি বাবু উঠায় নিল, কি বলো? বাবা বডি বিল্ডার হবে ও। রাখো নিচে রাখো, বাপরে। গাইস বডি দেখার জন্য রেডি থাকবো। তো গাইস আজকের ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, আজকে একদম ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো টাইম পেলে অবশ্যই দেখবে। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye, love you all, thank you for watching. ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you, good night. তো গাইস বিহু শুরু হয়ে গেল, বিহু আসছে আর পিঠা খাওয়ানো তা কি করে হয় বলো?